হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ চলে আসলাম আটরশির একটি পুরানা মহল রাজপ্রাসাদে। আপনাদেরকে এখন আমি ঘুরে ঘুরে দেখাবো। এই যে ভিতরের দিকে যাইতেছি এখন, আপনারা সাথেই থাকবেন। এ হচ্ছে একটি রাজপ্রাসাদ, এটার নাম আমার জানা নাই কোন রাজার এই প্রাসাদটি। এখানে আটরশির যেটি বড় ওরস ওটি শেষ হয়েছে, এখন প্রথমটি শেষ হওয়ার পর এটি চালু হয়েছে, এখন এখানে ওরস চলতেছে। এখন পুরনো একটি রাজপ্রাসাদের ভিতরে ঘুরতেছে, আপনাদেরকে দেখাইতেছি গহীন জঙ্গল। এই যে আশপাশে দেখুন প্রাচীনকালের ঐতিহ্য অনেক কিছু আছে, উপরে ওঠা যায়, বিভিন্ন জায়গা দিয়ে রাস্তা আছে।
ফরিদপুর।
এটি হচ্ছে আটরশি, এই জায়গার নাম কি?
22 রশি।
বাইশরশি।
বাইশরশি।
তাহলে এটি হচ্ছে বাইশরশি এরিয়া। চলে আসলাম আজ বাইশরশি এরিয়াতে। এই যে পুরাতন একটি রাজপ্রাসাদ মহল রয়েছে এখানে, ব্রিটিশ আমল থেকে। এখানে কোনো নাম কিছুই দেখতে পাচ্ছি না, আপনাদেরকে দেখাইতেছি। উপরে ওঠার আরো রাস্তা আছে, খুব ভয়ানক,
সিঁড়িগুলোর অবস্থা এখন।
খুব গহীন জঙ্গলের মতন।
লাইন লাইন পুরো লাইন দিয়ে।
রাজার আমলে বিল্ডিংগুলি তৈরি করা হয়েছে, অনেক শক্ত, ভাঙে না। সিঁড়ি আছে তো অনেক দিক দিয়ে।
এদের সিঁড়িগুলার মধ্যে অনেক কিছু আছে। আপনি এটা হইতে পারে টয়লেট, ওয়াশরুম বা অন্য কিছু, এরকমই বোঝা যাইতেছে।
হুম হুম
রাজাদের আমলে খুব সূত্রভাবে দরজাগুলো তৈরি হতো, শত্রুরা ঢুকলে যেন রাস্তা ভুললা যায়।
হুম হুম।
হুম হুম
এই যে শাল কাঠ দেখো, এটা কত শক্তিশালী শাল, দেখছেন? এখন কিচ্ছুই হয় না গিয়ে।
হয় কাঠ 100-200 বছরও কিছু হইব না।
এটা ফির কি?
এই যে আরো অনেক ধরনের সূত্র দরজা রয়েছে, শত্রুরা ঢুকলে যেন এক রাস্তায় ঢুকলে বারবার ঘুরে আসে। বিভিন্ন ধরনের গোপন দরজা রয়েছে সূত্র। এই যে গোপন দরজা রয়েছে এখানে একটি, এদিক দিয়ে নামা যায়, ওঠা যায়। তারপরে এদিক দিয়ে অনেক দরজা রয়েছে। এটি হচ্ছে রাজার আমলে চলতো, সব কিছু আমার জানা নাই। ফরিদপুরের বাইশরশিতে এটি অবস্থিত। এই যে লোহার কোঠি দেখা যাচ্ছে। এই যে এখানে আরেকটা সিঁড়ি রয়েছে এদিক দিয়ে ওঠার মতন। খুব রাজাদের বুদ্ধি অতুলনীয়, বলে শেষ করা যায় না। এখন বর্তমানে এটার পাশে রয়েছে একটি বিদ্যুৎ স্টেশন। এটি হচ্ছে ফরিদপুরের বাইশরশিতে অবস্থিত এই বিদ্যুৎ স্টেশন, এটার পাশে রয়েছে।
দাদু ভাই আসো।
রাজাদের প্রাসাদগুলি দেখলে বোঝার মতন নয়। দেখুন এখানে অনেক নিচু একটি জায়গা, এদিক দিয়ে সিঁড়ি ছিল, সিঁড়িগুলো ভেঙে গেছে। দেখুন এদিক দিয়েও দরজা রয়েছে, অথচ নামার জন্য সিঁড়ি নেই। এই যে পাশ দিয়ে।